শুভেন্দু অধিকারীকে সবাই নারদায় টাকা নিতে দেখেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল, শুভেন্দুবাবু নারদায় টাকা নিয়েছেন কি বলবেন? অভিজিৎ বাবু বলেছেন যে আপনারা কি কেউ দেখেছেন ঠোঙার ভেতর টাকা ছিল? এই লোকটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন, যে কথা শুভেন্দু নিজেও বলেননি। আপনারা যদি বিশ্বাস না করেন আমি শুনিয়ে দিতে পারি। বিজেপিতে গিয়ে শুভেন্দুকে বাঁচাতে শুরু করে দিয়েছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে বেনজির আক্রমণ করলেন দেবাংশু ভট্টাচার্য। মঙ্গলবার রাতে তমলুক শহর তৃণমূলের পক্ষ থেকে নয় ও দশ মার্চ কলকাতার ব্রিগেড সভাকে সামনে রেখে একটি জনসভার আয়োজন করা হয়। সেই সভায় উপস্থিত ছিলেন দেবাংশু ভট্টাচার্য। বক্তব্য রাখতে গিয়ে তিনি শুভেন্দু এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে দীর্ঘ সমালোচনার ঝড় তোলেন। প্রকাশ্য সভা মঞ্চ থেকে শুভেন্দুকে নিয়ে মন্তব্য করা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অডিও ক্লিপ মাইক্রোফোনে দর্শকদের শুনিয়ে কার্যত বিজেপির শুভেন্দু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রাজনৈতিকগতভাবে নিচু দেখানোর চেষ্টা করেন দেবাংশু ভট্টাচার্য। কার্যত জাস্টিস পদ থেকে অবসর নেওয়ার পর বিজেপিতে যোগ দেওয়ার প্রসঙ্গকে চরম হাতিয়ার করেছে তৃণমূল। তিনি বলেন, শুভেন্দু অধিকারীকে সবাই নারদায় টাকা নিতে দেখেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল, শুভেন্দুবাবু নারদায় টাকা নিয়েছেন কি বলবেন? অভিজিৎ বাবু বলেন, আপনারা কি কেউ দেখেছেন ঠোঙার ভেতর টাকা ছিল? এই লোকটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন, যে কথা শুভেন্দু নিজেও বলেননি। আপনারা যদি বিশ্বাস না করেন আমি শুনিয়ে দিতে পারি। বিজেপিতে গিয়ে শুভেন্দুকে বাঁচাতে শুরু করে দিয়েছেন। কি বলছেন দেবাংশু ভট্টাচার্য, শোনাব আপনাদের।
শুভেন্দু অধিকারীকে নারদায় টাকা নিতে তো সবাই দেখেছে। অভিজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করা হয়েছিল, শুভেন্দুবাবু তো নারদায় টাকা নিয়েছে, কি বলবেন? অভিজিৎ বাবু বলছে সাংবাদিককে উত্তরে, বলছে আপনারা কেউ দেখেছেন ঠোঙার মধ্যে টাকা ছিল? এই লোকটা নাকি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে। যে লোকটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে বলে এত মিডিয়ার হাইপ পেল, সেই লোকটা আজকে কি বলছে আপনারা দেখেছেন ঠোঙায় টাকা ছিল, যে কথা শুভেন্দু নিজেও বলেনি। আপনারা বিশ্বাস যদি না করেন, আমি ভালো হয়েছে আমার কাছে জিনিসটা রয়েছে, আমি আপনাদের এই মুহূর্তে শুনিয়ে দিতে চাই। আমার মনে হয় আপনাদের প্রত্যেকের শোনা দরকার abhijit ganguly কি বলেছে, শুনুন।
শুভেন্দুর বিরুদ্ধে আপনারা অভিযোগ করেন, কি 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 করেছে শুভেন্দু? কাগজে মনে কিছু দেখা গেছে তার হাতে দিচ্ছে, কাগজের ভেতর টাকা ছিল, উনি দেখেছেন? যারা এই কথা বলেন তারা দেখেছেন যে কাগজের ভেতর টাকা ছিল?
এই লোকটা নাকি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে, তার মানে বিজেপিতে গিয়ে শুভেন্দুকে বাঁচাতে শুরু করে দিয়েছে। আমি শুধু একটা কথা বলি স্যার, আপনাকে শ্রদ্ধা করেই বলছি, আপনি বিচারপতি ছিলেন, কিন্তু আপনার সমস্ত রায় যে পক্ষপাতদুষ্ট ছিল, আজকে আপনি বিজেপিতে যোগ দিয়ে নিজেই নিজেকে নগ্ন করে দিয়েছেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজেই নিজেকে নগ্ন করে দিয়েছেন। আজকে উনি কি বলেছেন জানেন? উনি বলেছেন আমিও বিজেপিকে অ্যাপ্রোচ করেছিলাম, বিজেপিও আমাকে অ্যাপ্রোচ করেছিল।
এর অর্থ কি? এর অর্থ উনি বিচারপতি রায় দিতে দিতে উনি বিজেপিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছিলেন। নরেন্দ্র মোদী শুধু রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার অপেক্ষা ছিল। তাহলে এরকম একজন মানুষ যিনি নিজের বিচার ব্যবস্থার দায়িত্বের প্রতি দায়বদ্ধ নন, তিনি এখানে ভোটে দাঁড়িয়ে সাংসদ হলে তিনি সাংসদের কাজের প্রতি দায়বদ্ধ হবেন সেটা মনে করবো কি করে? আর সবচেয়ে বড় প্রশ্ন কি জানেন দাদারা মায়েরা, এমন একজন মানুষ যিনি দুদিন আগেও বিচারপতি ছিলেন, হঠাৎ রাজনীতিতে এসে হঠাৎ টিকিট পেয়ে যদি হঠাৎ এমপি হয়ে যান, হঠাৎ করে দেখবেন তিন মাস পরে বিজেপির মধ্যে বিজেপির সাথে ঝগড়া করে বসে আছেন, আপনারা জিতিয়ে এমপি করে দিয়েছেন, তারপরে আপনার এলাকাতেও আর আসছে না, শুভেন্দুর ওপর গোসা করে বসে আছে।
রাজনৈতিক মহল মনে করছেন তমলুক লোকসভা কেন্দ্রে অভিজিৎ গাঙ্গুলির প্রার্থী হওয়ার আগেই তাকে নিয়ে বিতর্কের ঝড় তুলতে চাইছে দেবাংশু ও সেখানকার তৃণমূল নেতারা। দেবাংশু তেসরা মার্চ তার সোশ্যাল মিডিয়া প্রোফাইলে লেখেন, আমরা বহু আগেই বলেছিলাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন রাজনৈতিক বোড়ে। আমাদের অভিযোগকে মান্যতা দেওয়ার জন্য অভিজিৎ বাবুকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষক নিয়োগ সহ গোটা দুর্নীতির অভিযোগটাই আজ প্রশ্নের মুখে দাঁড়িয়ে পড়ল। ভোঁতা হয়ে গেল শেষ দুই আড়াই বছরের যাবতীয় আলোচনা সমালোচনা। রীতিমতো তিনি নিশানা করলেন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এবং তারপরেই তিনি বললেন যে তিনি নাকি শুভেন্দু অধিকারীকে বাঁচানোর চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারীকে সবাই নারদায় টাকা নিতে দেখেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এই প্রশ্ন করা হয়েছিল আর তিনি বলেছেন ঠোঙায় কি মোড়া টাকা ছিল আপনারা দেখেছেন? আর তারপরে এই নিশানা। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।